নমস্কার, আমি চলে এসেছি আজকে আবার জানা জানা মা সারদা থেকে কিছু অংশ পাঠ করতে। ঠাকুরের সাথে মায়ের কেমন সম্পর্ক ছিল, পবিত্র যে সম্পর্ক ছিল সেই নিয়ে কিছু আলোচনা করা হয়েছে এখানে। বেশ সুন্দর গল্প করে বলা আছে, বেশ সুন্দর লাগবে শুনতে। যখন কামারপুকুরে যেতেন ঠাকুর, তখন এই রকম ব্যাপার ঘটত প্রতিদিনই। সেখানে শ্রী মাকে নহবতের মতো ছোট ঘরে থাকতে হতো, লোকজনের মধ্যে সসংকোচে থাকতে হতো না। ঠাকুর একদিন রন্ধনের ব্যবস্থা ছিলেন ব্যবস্থা দিচ্ছেন কামারপুকুরে। ভাতৃপুষ্প লক্ষ্মীকে ডেকে বললেন, লক্ষ্মী, চার পয়সার পাঁচ ফোড়ন কিনে আনত। তারপর মাকে বললেন, পাঁচ মেশালি ডাল করো, এমন সম্বুর দাও যেন মানে গন্ধ ছাড়ে আর কি। আর দুদিনের ঘটনা শ্রীসীমা ব্যক্ত করেছিলেন এইভাবে, লক্ষ্মীর মা আর আমি রাত রাঁধতাম কামারপুকুরে। একদিন ঠাকুর আর হৃদয় খেতে বসেছে, ভালো রাঁধতে পারত লক্ষ্মীর মা, সে সেটা রেঁধেছে। ঠাকুর খেয়ে বললেন, ও ঋদু, এটা যে রেঁধেছে সে রামদাস বদ্যি। আমি যেটা রেঁধেছি খেয়ে বললেন, আর এই ছিনাচ্ছেন, হাতুড়ে শ্রীনাথ সেন। শুনে হৃদয় বলেছে, তা বটে, তুমি সব সময় পাবে তোমার হাতুড়ে বদ্যি। ষোলো টাকা ভিজিট সব সময় তো আর পাবে না তাকে, আর লোকে হাতুড়িকেই আগে ডাকে। সে সময় সে সব সময় তোমার বান্ধব। ঠাকুর বললেন, তা বটে তা বটে, সব সময় এ আছে। মানে এটা হচ্ছে মায়ের উদ্দেশ্যে বলছে, মানে হাতুড়ে ডাক্তার, আর লক্ষ্মীর মা সে শ্রীনাথ মানে নাম করা ডাক্তার আর কি। তো সেই জন্য হৃদয় আবার বলছেন ঠাকুরকে মজা করে যে এই যে হাতুড়ে ডাক্তার তাকে কিন্তু তুমি সব সময় পাবে, সব সময় তো অনেক টাকা ভিজিট দিয়ে ভালো ডাক্তার দেখানো যায় না। ঠাকুর আবার বলছেন, তা বটে তা বটে। একদিন সন্ধ্যার পর দক্ষিণেশ্বরে মা খাবার রাখতে গিয়েছেন ঠাকুর ঘরে। তখন ঠাকুর চক্ষু মুদ্রিত করে শুয়েছিলেন খাটের ওপর। খাবার রেখে গেল। লক্ষ্মী মনে মনে করে বললেন, বন্ধ করে দিয়ে যাস দরজাটা। মা বললেন, হ্যাঁ বন্ধ করলাম। মার গলা বুঝতে পেরে ঠাকুর সশঙ্কিত হয়ে বসলেন, আহা তুমি, আমি ভেবেছিলাম লক্ষ্মী, মনে করো না কিছু, দিয়ে যেও না বলে দিয়ে যাস বলে ফেলার জন্য ঠাকুরের এত অনুশোচনা হয়েছিল। ঠাকুর আর কি মানে চোখ বন্ধ করেছিলেন বলে বলছেন দরজাটা বন্ধ করে দিয়ে যাস, ভেবেছে লক্ষ্মী। তারপরে যেই মায়ের গলা শুনেছে যে হ্যাঁ বন্ধ করলাম, তখন বলছে ও তুমি, মানে যেহেতু তুই তো গাড়ি করে ফেলেছে সেই জন্য ঠাকুর নিজে সংকোচ বোধ করছে, মানে তাদের পবিত্র সম্পর্ক, এটাই আর কি এর মাধ্যমে বোঝাতে চেয়েছেন।
সারা রাত ঘুম হলো না তার। সকালবেলা নহবতে মার কাছে উপস্থিত হয়ে বললেন, দেখো গো, আমার ঘুম হয়নি সারা রাত, ভেবে ভেবে কেন যে বলে ফেললাম এমন রুক্ষ কথা। আর একদিন শ্রীশ্রীমা অনেকগুলো ফল মিষ্টি বিলিয়ে দিয়েছেন লোককে। তাতে ঠাকুর ঈষৎ বিরক্তি প্রকাশ করে বললেন, কি করে চলবে অত খরচ করলে? মা একটু অভিমানের ভাব দেখিয়ে চলে যেতে ঠাকুর ব্যস্ত হয়ে রামলালকে ডেকে বললেন, ওরে শান্ত কর তোর খুড়িকে গিয়ে, ও রাগলে সব নষ্ট হয়ে যাবে। মা মুক্ত হস্তে বিলোতেন মিষ্টান্ন খাদ্যদ্রব্য, মানে ঠাকুর অনেক মানে তো অনেকে তো দিয়ে যেত, যাদের অনেক আছে তারা দিয়ে যেত, সেইগুলো আবার মা সকলের মধ্যে বিলিয়ে দিতেন। তো ঠাকুর বলছেন মা মুক্ত হস্তে বিলোতেন, তাতে আবার ঠাকুর একটু বিরক্ত প্রকাশ করত। তিনি বলেছিলেন একদিনের ঘটনা সম্বন্ধে, দক্ষিণেশ্বরে খুব সরের সন্দেশ এসেছে, আমি দিয়ে এসেছি সবাইকে। আমার পাশে বসে বলছেন, গোপালের মা, বৌমা কিছু রাখলে না আমার গোপালের জন্য? আমি তো মরি লজ্জায়। ঠিক সেই সময় ঘোড়ার গাড়ি করে নবগোপাল বাবুর স্ত্রী এক চ্যাঙারি নিয়ে এলো সেই সন্দেশ। বলছে মানে কেউ আবার দিয়ে গেছিল ভালো সন্দেশ বলে, মা সবাইকে দিয়ে দিয়েছেন। তো বলছেন ঠাকুর বলছেন যে গোপালের মা, আমার গোপালের জন্য ঠাকুর বৌমা কিছু রাখলো না। তখন মা খুব লজ্জা পেয়ে গেছে যে সত্যিই তো আমি রাখিনি, সবাইকে দিয়ে ফেলেছি। কিন্তু যখনই ওই লজ্জা ভাব, তখনই আবার একজন ওই নবগোপাল বাবুর স্ত্রী এসে আবার এক চ্যাঙারি সন্দেশ নিয়ে এসেছে। দেহ সম্বন্ধ মাত্র না রেখে অতি পবিত্র সম্পদ সম্পর্ক, দাম্পত্য প্রণয়ের যে আদর্শ এবার শ্রী শ্রী ঠাকুর ও শ্রীশ্রীমার জীবনে প্রদর্শিত হয়েছে, তার তুলনা পাওয়া যায় না জগতের ইতিহাসে। পাছে একটি দিনের একটি কথায় বা ব্যবহারে ওই আদর্শ কিছুমাত্র ক্ষুণ্ণ বা মলিন হয়, এজন্য কি আকুলতা ঠাকুরের, কত সাবধানতার ঘটনা প্রকাশ পাচ্ছে। ঠাকুরের সেবা অতি প্রিয় হলেও শ্রী শ্রী মা কোনো কালেই তার নিজের একচেটিয়া করার প্রয়াস পাননি, বরং ভক্তদের মনস্কামনা পূর্ণ করার জন্য করুণার্দ্র হৃদয়ে তাদের পথ ছেড়ে দিয়েছেন এবং প্রসঙ্গ মনে তাদের সেবা গ্রহণ করার জন্য মিনতি করেছেন ঠাকুরকে। বলছেন ঠাকুরের সেবা তার কাছে অতি প্রিয় ছিল, কিন্তু তিনি কখনোই সেটা নিজের একচেটিয়া অধিকার মনে করতেন না। যত ভক্ত আসতেন সকলকে সেই সুযোগ মা কিন্তু দিতেন এবং ঠাকুরকেও সেই সেবা নেওয়ার জন্য মিনতি করতেন। প্রবোধবাবু বলেন, কামারপুকুরে জমি কেনার কাজে গিয়ে কাজ সেরে প্রায় রাত এগারোটার সময় ঠাকুরবাড়িতে আসা মাত্র শিবুদার স্ত্রী বললেন, ঠাকুরপো, আজ রঘুবীরের পুজো করতে হবে তোমাকে। গ্রামান্তরে গেছিলেন সেদিন শিবুদা।
রান্নাঘরে দৃষ্টি পড়াতে দেখলাম একজন কালো অপরিচিতা মেয়ে নিযুক্ত রান্নার কাজে। বৌদির সঙ্গে কথায় কথায় যা জানতে পারলেন তাতে বুঝতে বাকি রইল না যে চরিত্রহীনা মেয়েটি। এতে কেমন হয়ে গেল মন। রঘুবীর কি গ্রহণ করবে এই ভোগ? এইভাবে নানা সন্দেহ ও বিতর্কের মধ্যে বৈঠকখানা থেকে উঠে গিয়ে বললাম বৌদিকে, আমার এখন বিশেষ প্রয়োজন হলো জয়রামবাটি যাওয়া, আর পারছি না থাকতে। তার কোনো ওজর আপত্তি না শুনে একেবারে উপস্থিত হলাম জয়রামবাটিতে গিয়ে। তখন খাওয়া হয়ে গিয়েছে অন্য সকলের, মা খেতে বসবেন। রামময় জানালো অতিরিক্ত রাখা আছে একজনের ভাত, একজনের চাল বেশি নিতে বলেছিলেন মা। যখন সকালে রাতে প্রসাদ খেতে বসেছি, একজন প্রশ্ন করায় আমি বিবৃত করলাম কামারপুকুর সংক্রান্ত ঘটনাটি এবং রঘুবীরের প্রসাদ ত্যাগ করে আসা আমার অন্যায় হয়েছে কিনা জিজ্ঞেস করলাম মাকে। অতি প্রসন্ন মুখে মা বললেন, বেশ করেছ, ভালোই করেছো, তুমি বিচার কাজ করেছো, চলতে তো হয় বিচার করে। ঠাকুরকে ভোগ দিলেই কি হলো, তিনি কি যে সে ভোগ গ্রহণ করেন? এক সময়ে রামলালের মা ছেলেপুলেদের জন্য ততটা শুচি পবিত্র হয়ে রঘুবীরের ভোগ রান্না করে দিতে পারত না। তাতে দক্ষিণেশ্বরের ঠাকুরকে স্বপ্ন দেন রঘুবীর, আমার খাওয়া হচ্ছে না আজ দুদিন ধরে। একবার দক্ষিণেশ্বরের ঠাকুরের খাওয়া দাওয়া নিয়ে কি বিপদে পড়েছিলাম শোনো। রাতে ঠাকুরের খাওয়ার সময় সব ভক্তদের সরিয়ে দেয়া হতো, তার খাবার নিয়ে যেতাম আমি, বসে থাকতাম আমি যতক্ষণ না খাওয়া শেষ হয়। একদিন খাবারের জায়গায় হয়েছে ঠাকুর ঘরে, আর আমি হাতে থালা নিয়ে নহবত থেকে ঠাকুর ঘরের সিঁড়ি থেকে পা দিয়েছি বারান্দায়। এমন সময় শশব্যস্ত হয়ে একটি মেয়ে বলল, আমাকে দিন না মা। এই বলে থালা আমার হাত থেকে নিয়ে ঠাকুরকে ধরিয়ে ধরিয়ে দিয়ে সরে গেল। আমি বললাম, আমি বসলাম কাছে। ঠাকুর আসনে বসেই বললেন, এ কি করলে তুমি? আমাকে খাবার নিজে না দিয়ে কেন দিলে ওর হাতে? কি করে আমি খাবো? তুমি কি জানো ওই মেয়েটাকে? ও অমুকের দেওর ভাজ নিয়ে থাকে। তখন আমি বললাম, আজকে খাও, সেটা আমি জানি। ঠাকুর বললেন, তখন খেতে পারছি না আমি। একটু মিনতি করে বলতে তিনি বললেন, কোনোদিন আর কারোর হাতে দেবে না আমার খাবার। আমি তাতে জোড়হাত করে বললাম, সেটা যে পারবো না আমি ঠাকুর, চাইলেই যে দিতে হবে আমাকে, তবে আমি চেষ্টা করব নিজে নিয়ে আসতে। ঠাকুর তখন আমার কথায় খেতে বসলেন খুশি হয়ে। তো মানে যে আমরা এটা জানি, ঠাকুরের কথা এটাই প্রকাশ পাচ্ছে যে সূচি অসুচি আমরা যে বলি না, একটু কাপড় কাচার ব্যাপার, একটু একটু সূচি অসুচি মানতে হয়, একটু পবিত্রতা রক্ষা করতে হয় সব কিছুর মধ্যেই। তো ঠাকুর ওই জন্য মায়ের হাতের খাবারই বেশি পছন্দ করতেন, যে যেন মা নিজেই নিয়ে আসে। আর এর আগে যেটা, যে রঘুবীর নিজে ঠাকুরকে স্বপ্ন দিচ্ছেন যে আমার খাওয়া হচ্ছে না দুদিন ধরে, মানে এমন কেউ রান্না করছে যা তার হাতে নাকি প্রসাদ ঠাকুর গ্রহণ করতে পারছেন না।
তো সে নিজে রঘুবীর আর কি ঠাকুরকে ভোগ দিচ্ছেন, মানে স্বপ্ন দিচ্ছেন যে আমি কিন্তু এই প্রসাদ খেতে পারছি না। তো সুন্দর গল্প ছলে মায়ের একটা পবিত্র সম্পর্কের সুন্দর করে বলা হলো। তো আশা করি ভালো লাগলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশি।